কয়টা গার্ল?
না,
সবাই ডেলি ডেলি চায় আমি তাদেরকে দিয়ে আসি।
ফুলওয়ালি যদি এত সুন্দর হয় তাহলে ফুলের শখ তো অবশ্যই হবে, বুঝেন নাই? বলছে এখানে কোন একটা দোকানে বসে থাকবে, কিন্তু কোন দোকান এটাই জানি না। দাঁড়ান একটা ফোন দিই। আপুর ফুলের সাথে ছবিগুলো অনেক মানায়। আপনি কোথায়? জি আপনি কোথায়? আমি তো এই দোকানের সামনে।
আপনি কোথায়? আমি কতক্ষণ ধরে এসে বসে আছি।
আমি তো ওই দোকানের সামনে, আপনি কোথায়? এই যে আমি এখানে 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 এখানে।
আবার আপনি অর্ডার দিচ্ছেন?
আমি অর্ডার দিছি। আসলে কি বলবো, আপনার ফুলগুলো না আমার এত ভাল লাগে, যার কারণে হচ্ছে ওফ এই ছবি ফুলটা যা হইছে না।
Thank you.
আচ্ছা আপনি গতবার আমাকে একটা একটা ইয়ে দিছেন, প্রজাপতি দিছেন, দুবার কেন?
এটা আপনি যেমন অর্ডার করছেন ওরকম দিচ্ছি, এটা আরেকটা অর্ডার করছেন, তাই
আপনি এত সুন্দরভাবে ফুলগুলো বানান যা বলার বাহিরে।
এ নিয়ে কয়টা অর্ডার দিলেন ভাই?
এ নিয়ে হচ্ছে চারটা।
কয়টা গেল?
আচ্ছা ফুল কি না না আজকে কেউ আসবে না।
আজকে কি আবার কেউ আসবে নাকি?
ওদিন হচ্ছে কি ওটা আমার এক্স গার্লফ্রেন্ড ছিল। আপনি হয়তো বা ভাবছেন যে আমার গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছু, এমন কিছুই না। ও হচ্ছে আমার জীবনে এমন একটা এক্স যে হচ্ছে কি জীবন আমাকে ছাড়তেই চায় না, বুঝছেন? যেমন এই যে আপনার ফুল আমাকে ছাড়তেই চাচ্ছে না।
তা এতগুলো কার জন্য অর্ডার করছেন?
আমি বাসায় এগুলো সাজায় রাখি, কারণ হচ্ছে কি এত সুন্দর একটা আপু যদি এত সুন্দর একটা ফুল বানায়, ফুলগুলো এত এত সুন্দর, যার কারণে হচ্ছে কি বারবার নিতে মন চায়।
আপনি নিজের জন্য নেন?
হ্যাঁ আমার নিজের জন্য হচ্ছে কি এত সুন্দর একটা আপু এত সুন্দর যদি ফুল বানায়, আর এই ফুলগুলো যদি আমার বাসায় থাকে, মানে আমার সময়টুকু অনেক ভালো যায়। ফুলগুলো যত দেখি ততই আমার সময় ভালো যায়, সত্যি কথা যেটা।
ফুল জিনিসগুলোই অনেক সুন্দর হয়, আর এগুলো তো আর্টিফিশিয়াল, এগুলো সারা জীবনই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আমি চাই আপনিও সারা জীবন থাকেন, বুঝছেন?
অরিজিনাল গুলো তো তাও নষ্ট হয়।
মানে আপনি হাইসেন না, আপনাকে হাসার জন্য বলি নাই, সত্যি কথা বলছি। মানে আপনি হচ্ছে বেঁচে থাকেন, এইভাবে ফুল বানান, হচ্ছে গিয়ে সবার স্বপ্ন পূরণ হোক। আমার হ্যাঁ, আমি আমি রেগুলার আপনাকে অর্ডার করে যাবো, বুঝছেন?
আরো আরো অর্ডার করেন, বেশি বেশি অর্ডার।
কারণ হচ্ছে কি আপনাকে, আপনি আসলে ফুল থেকে আপনি অনেক সুন্দর, বুঝছেন?
ভাইয়া ওই আপুরা আইসা আবার আবার ধুমকি দিব আপনি।
জি। না না, ও আসবে না, ও আইসা আপনাকে কিছু বলবেও না।
না থাক,
আচ্ছা আপনি কালার গুলো ম্যাচিং করেন কিভাবে?
কালারগুলো ম্যাচিং করি কিভাবে? এইগুলো সব কাস্টমাইজ, আপনি যে কালার চাবেন আমি সেই কালারে দিতে পারবো ফ্লাওয়ার।
ও আচ্ছা,
আর এগুলো মানে এটার সাথে যেটা যাবে সেটা আমি ম্যাচ করে দিয়ে দিই।
বুঝতে পারছি বুঝতে পারছি।
হ্যাঁ, এই যেমন রেডটার সাথে ব্ল্যাকটা যাচ্ছে তাই ব্ল্যাক দিছি, আবার হোয়াইটটাও যায়, বাট হোয়াইটটা এখনো ট্রাই করা হয় না, ওইটাও ট্রাই করবো
তাহলে কবে নিতে আসবো হোয়াইটটা?
যেদিন আপনি অর্ডার করবেন।
হ্যাঁ আমি আমি তো চাই প্রত্যেকদিন অর্ডার করতে, আপনি যখন বলবেন আমি তখনই এসে উঠবো।
আপনি যেদিন অর্ডার করবেন সেদিন আপনার।
না তাহলে তাহলে এখন একটা অর্ডার কেটে ফেলেন, কালকে আবার কখন আসবো বলেন?
ভাইয়া আপনি কি সিরিয়াস?
সিরিয়াস? আচ্ছা আমি কি আপনার থেকে, আপনার হচ্ছে গিয়ে মাল সেল দিতে হবে, ঠিক আছে, আর আমি নিচ্ছি তো সমস্যা তো আর নাই না।
হ্যাঁ,
একটু ডিসকাউন্ট, আমি তো ডিসকাউন্টও চাচ্ছি না আমি।
ডেলি ডেলি আমি আইসা আইসা দিয়ে যেতাম।
এই যে আপনি ডেলি ডেলি আসেন বিদেই তো আমি হচ্ছে অর্ডার গুলো দিই, বুঝতে পারছেন না?
না ভাইয়া, সবাই ডেলি ডেলি চায় আমি তাদেরকে দিয়ে আসি।
আপনি সবাইকে সবাইকে দিয়ে আসেন?
না অবভিয়াসলি না, মানে মেসেজ আসে এরকম।
আপনি তো হ্যাঁ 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 পাঠাওতে দিয়ে আসেন, আমি জানি আমি।
জি জি,
তো হচ্ছে গিয়ে কি বলবো আর, যা হয়েছে না, পেমেন্ট তো আমি দিয়ে দিছি বিকাশে। তো হচ্ছে কি আপনাদের যাদের লাগবে আপনারা হচ্ছে গিয়ে হাফ টাকা আগে হচ্ছে গিয়ে ইয়ে করবেন, বিকাশ করবেন, বিকাশ করে হচ্ছে গিয়ে কনফার্ম করবেন অর্ডারটা। কনফার্ম করার পর আপনাদেরকে হচ্ছে গিয়ে পাঠাও কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবে।
অবভিয়াসলি 3 দিন আগে অর্ডার করতে হবে, আপনার মতো একদিন আগে বললে হবে না।
না, আমি তো আপনার কাছে একটা পার্সোনাল, মানে কি বলবো, মানে হচ্ছে আপনার কি বলবো, আপনার একটা পার্সোনাল কাস্টমার, বুঝতে পারছেন?
হ্যাঁ, বাট আপনার মতো সবাই মনে করে তাড়াতাড়ি হলে হয়ে যায়।
এই কারণে হচ্ছে গিয়ে আমারটা আমি না, তাড়াতাড়ি হবে না। যাক, এখন কি চা খাবেন না আমার সাথে একটু ঘুরতে যাবেন?
কিছুই শেষ, আমি চলে
<laughs> ও আপনার কাজ শেষ, এখন চলবে, তাহলে তো হবে না। তাহলে আরেকটা অর্ডার নেন, কালকে আবার আইসেন।
এটা পেজে অর্ডার করতে হবে, এমনি বললে হবে না।
না, আমি তো আপনাকে ডাইরেক্ট ফোন দিয়ে অর্ডার করতে পারি। আমি বারবার যদি পেজে নক দেই, আপনার নাম্বারটা আমাকে দিয়ে দিলেই তো হয়।
না, নাম্বার দেওয়া যাবে
এমন করেন কেন, নাম্বারটা দিয়ে দেন।
না।
তাহলে এখানে দেখছেন খালি কল আসতেছে।
আপনি ফেমাস মানুষ, তাই গার্লফ্রেন্ডরা মেসেজ দিতেছে।
না না না, আরে না, আমার কোনো গার্লফ্রেন্ড না।
এই ভিডিও দেখার পরে আবার আমার মাইর খাইতে আসবে।
না না না, ও কিছু বলবে না, ও ভাববে যে ওর জন্যই নিছি, কিন্তু আমি তো ওর জন্য নেই নি, বুঝছেন?
এই তো
ওই ফুলটা দেখলেন না, ওটাও কিন্তু আমি ওকে দিইনি, ওটা আমি বাসায় নিয়ে সুন্দর করে সাজিয়ে রাখছি।
বাবা, ছেলে মানুষের ফুলের শখিন।
না, ফুলের শপিং না, আসলে হচ্ছে ফুলওয়ালি যদি এত সুন্দর হয় তাহলে ফুলের শখ তো অবশ্যই হবে, বুঝেন নাই?
পাম দেন না, ডিসকাউন্ট পাব।
পাম না, আমি আপনাকে বলি, আপনি কোনো রেস্টুরেন্টে খাইতে গেলে ওই রেস্টুরেন্টের শেফ যে হচ্ছে গিয়ে ভালো খাবার বানাবে, আপনি কিন্তু ওই রেস্টুরেন্টে যাবেন, স্বাভাবিক না?
শেফকে তো দেখা যায় না, শেফকে কেন দেখতে চাচ্ছেন?
শেফকে দেখা যায় না। আমি বলি, আমি কি আগে জানতাম আপনি এত সুন্দর ফুল বানাইতে পারেন?
না, এটা তো স্টার্ট।
তাহলে আমি একটা নেওয়ার পরে তারপর আমি বুঝতে পারছি যে আপনি অনেক সুন্দর ফুল বানান, তাই না? তেমনি হচ্ছে কি আপনি রেস্টুরেন্টে একবার খাওয়ার পর তারপর আপনি জানতে পারবেন যে কেমন, তারপরে তো আপনি বারবার খাইতে যাবেন, তাই না?
জি, ডেলি ডেলি আমি দিতে আসতে পারবো না ভাইয়া, অর্ডার করলে আপনি আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন।
তেমনই হচ্ছে বিষয়টা। না না, আপনি অবশ্যই আসবেন, আমি জানি আপনি হাসবেন। আপনি এভাবে হাসেন না, আপনি হাসলে অডিয়েন্স হচ্ছে কি আপনার উপর ক্রাশ খেয়ে যাবে, বুঝছেন?
না, থাক।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you ভাইয়া, পাশে থাকবেন, লাইক
আমি
করে দিবেন আমার পেজে।
তো হচ্ছে গিয়ে সবাই হচ্ছে আপুর পেজে হচ্ছে গিয়ে ফলো দিয়ে দিবেন। আপুর পেজের নাম হচ্ছে প্রিয়মস বোমস। কি আপু?
প্রিয়স ব্লুমস,
ও বোম না বোমস?
ব্লুমস মানে ফুল ফুটছে এটা।
আচ্ছা যাই হোক, তো হচ্ছে ও ফুল ফুটছে, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে যাদের হচ্ছে ফুল লাগবে সবাই হচ্ছে গিয়ে আপুকে কমেন্ট করবেন, কমেন্ট না মেসেজ করবেন, মেসেজ করে আপুর সাথে কথা বলে ফুল নিয়ে যাবেন।
হ্যাঁ, অবভিয়াসলি 3 দিন আগে
আপু একটু বলে দেন কত রেঞ্জের ভিতরে কত টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে?
আমি বলে দিই, আমি আপাতত বানাচ্ছি 60টার ফ্লাওয়ারের মধ্যে, ছোট বুকে হয়, ওটা 660 টাকা করে বিক্রি করি ডেলিভারি চার্জ বাদে। আর এর চেয়ে ছোট চাইলেও বানাতে পারবো, এর চেয়ে বড় চাইলেও বানাতে পারবো, এটা ইনবক্সে কথা বলে নিতে হবে।
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।